আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে আমি আমার আন্তরিক অন্তরস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের বিষয়টা হলো ফ্রিজ বিষয়ে কথা বলতেছি আমি। এই ফ্রিজটা দেখতেছেন, এটা একটা 13.5 সেফটি এলজি ইকো প্লাস। এই ফ্রিজটা হঠাৎ আজকে সকালবেলা বিদ্যুতের কয়েকবার আপ ডাউনের কারণে, বিদ্যুতের লোডশেডিংয়ের কারণে হঠাৎ এই ফ্রিজটা কম্প্রেসার জ্বলে যায়, আর ঠান্ডা হচ্ছিল না। আমরা মিটার দিয়ে মাপিয়ে দেখি সব কিছুই লাইন টাইন ক্লিয়ার আছে, কিন্তু কম্প্রেসার চলে না। এম্পিয়ার নেয় হলো 8 এম্পিয়ার। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে এটা কম্প্রেসারটা চেঞ্জ করতে হবে। তখন আমরা একটা এলজি কম্প্রেসার লাগাইলাম। এই কম্প্রেসারটা 185 ওয়াট, এই ফ্রিজের জন্যই লাগবে। এটার গ্যাস নাম্বার হলো 600A। এই ফ্রিজটা আমরা ভ্যাকুয়াম কমপ্লিট করে ফেলছি, ঝালাই টালাই কমপ্লিট করে আমরা ভ্যাকুয়াম করছি। এখন ভ্যাকুয়াম প্রায় শেষ। এখন আমরা এই ফ্রিজটাতে গ্যাস দেব। গ্যাস দেওয়ার নিয়ম হলো এই যে আস্তে আস্তে গ্যাসটাকে এইভাবে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, খুব স্লোভাবে গ্যাসটা দিতে হবে। গ্যাসের পাওয়ারটা থাকবে হলো 0 থেকে একটু ওপরে। এটা আসলে একটা হাই প্রেশার মিটার, এখানে ওইভাবে বোঝা যাবে না। তবে এখানে ক্লিপ অন মিটার লাগাইছি, এম্পিয়ার মিটার। এখানে এম্পিয়ার নিতেছে 1.0 এম্পিয়ার। হ্যাঁ, আরেকটু গ্যাস লাগবে আর কি। গ্যাসটি দিলেই আমাদের হয়ে যাবে। যে কম্প্রেসার থেকে গ্যাস সার্কুলেশন হইতেছে এবং এই ফ্রিজের কন্ডেন্সার গরম হওয়া শুরু হয়ে গেছে। এই যে সুন্দর গরম হয়েছে। গরমের ফলে এই আমাদের ফ্রিজ হয়তো বা ভেতরে ঠান্ডা হয়ে গেছে। আপনারা দেখতেছেন, এই যে দেখেন, নর্মালে বোঝা যাবে না আগেই, একটু পরে বোঝা যাবে। তবে ডিবে আমরা ঠান্ডা পাবো এখন। এই যে অলরেডি বরফ হয়ে গেছে, এই যে বরফ, এই যে আপনারা বরফ দেখতে পাচ্ছেন, বরফের দানা শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। এখন নর্মালে দেখি একটু, নর্মালটা এই যে ঘামা শুরু হয়ে গেছে, নর্মালটাও ঘামা শুরু হয়ে গেছে অলরেডি। ফ্রিজটা এখন চলবে, কোনো সমস্যা নেই। আবার দেখেন, এত সুন্দর একটা হিট আসতেছে, যেটা এই ফ্রিজের জন্য দরকার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদের যদি কোনো ফ্রিজ এসির সমস্যা হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করার পরে যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। আমরা ফোনে আপনাকে সাজেশন দেব। এই সাজেশনে ভালো টেকনিশিয়ান দিয়ে কাজ করার চেষ্টা করবেন। সবাই আসলে ভালো কাজ করে না, তারা চায় দুর্নীতি করে খাওয়ার জন্য। ভালো টেকনিশিয়ান চিনে জানে তাদের কাছে কাজ করবেন। ঠিক আছে, ধন্যবাদ।